সোশ্যাল মিডিয়াতে শেখ হাসিনার নামে মা, মাতা, বিভিন্ন জননী বলে পোস্ট দিয়েছে, তারা আজ দেখি উপদেষ্টা মণ্ডলীতে। কেন? আমাদের প্রশ্নটা হচ্ছে কেন তারা কিভাবে জায়গা পায় উপদেষ্টা মণ্ডলীতে? দেশে কি আর ভালো মানুষ ছিল না? দেশে কি শিক্ষিত মানুষ ছিল না? দেশে কি জনগণের জন্য কোনো ভালো নেতা ছিল না? কেন তাদেরকে জায়গা দিতে হবে? আমরা কি আন্দোলন করেছি শেখ হাসিনার যারা দালাল ছিল, যারা দোসর ছিল, তাদেরকে আমরা মাথায় তুলে নাচার জন্য? না, কখনোই না। আমরা রাজপথে আন্দোলন করেছি। আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় না থাকলে রাজপথ কখনোই আমরা হাসিনা পদত্যাগ করাতে পারতাম না। বহুত রাজনৈতিক দল আন্দোলন করেছে। আমরা ছোটবেলা থেকেই চাইতাম যে শেখ হাসিনার আমাদের বাংলাদেশ থেকে যে স্বৈরাচারিতা সেটা চলে যাক। মানুষ বলে যে ছাত্রলীগ হচ্ছে যৌবনের প্রথম প্রেম। আরে ভাই, তোমরা তো প্রেমই বোঝো না, তোমরা ছাত্রলীগ কি করবা? আর হচ্ছে যে বাংলাদেশের যে বড় বড় রাজনৈতিক দলেরা আছে, বিএনপি থেকে শুরু করে যত রাজনৈতিক দল, তারা বহুতবার আন্দোলন করেছে। কখনো কি পেরেছে শেখ হাসিনার বিরুদ্ধে করতে? কখনো পেরেছে গুলির সামনে দাঁড়াতে? কারা দাঁড়িয়েছে গুলির সামনে? ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা? না, প্রাইভেটেরা সবার আগে গুলির সামনে দাঁড়িয়েছে। আর হচ্ছে যে আমরা যে নির্যাতিত হয়েছি, এই নির্যাতিত বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়, সরকারি বিশ্ববিদ্যালয় হয় নাই। আমরা প্রাইভেট ইউনিভার্সিটি যে অত্যাচারের শিকার হয়েছি। তাই আমরা চাই যে প্রাইভেট ইউনিভার্সিটি থেকে একজন উপদেষ্টা নেওয়া হোক, আওয়ামী লীগের দোসর যারা তাদেরকে উপদেষ্টা মণ্ডলী থেকে সরিয়ে ফেলা হোক এবং আসিফ মাহতাব স্যারকে, যে যোগ্য, যে আমাদের জনগণের হয়ে কথা বলবে, তাকে উপদেষ্টা মণ্ডলীতে জায়গা দেওয়া হোক।
আচ্ছা, আপনাদের যেই
আজ মিডিয়ার সামনে আসলাম, আমরা কথা বললাম আপনাদের সাথে, আমাদের দাবিটা জানালাম। এরপরে আমরা পদক্ষেপ পরবর্তী কী হবে সেটা আমরা আপনাদের সাথে প্রেস ব্রিফিং করে আমরা আপনাদের সাথে জানাবো।